হ্যাপি হোলি সবাইকে। কোথায় যাচ্ছি আজকে?
দিদা বাড়ি হোলি খেলতে।
যাচ্ছি এখন বাপের বাড়ি, বাড়িতে পুজো আছে আর রং খেলবো।
ও মাসিমণি, মাসিমণি একটা বড় কিনেছি।
রাধাকান্ত রাধাকান্ত গোবিন্দ। মা লক্ষ্মী অন্নপূর্ণা মহালক্ষ্মী রাজরাজেশ্বরী কমলা কামিনী ধর্মী লক্ষ্মী মা সর্বরূপে লক্ষ্মী মা সর্বনামে লক্ষ্মী মা মা অন্নপূর্ণা মহালক্ষ্মী তুমি সর্বনামে মা গো, তুমি সর্বরূপে মা গো, মা মা গো।
হুম তোমার শঙ্খটা দাও।
নারায়ণ হরিচাঁদ গুরুচাঁদ লক্ষ্মী।
হুম, হাতে নিয়ে খা।
তুই বলবি তো কেন অসুবিধা হচ্ছে, তাহলে কেউ কিছু বলবে তোকে? তুই তো মাখিস নি।
কিরে মাম, কোথায় এসেছিস? দিদা বাড়ি, তাই তো?
পনির তরকারি দেয় না, কিছু লাগবে না আমার।
কেমন লাগছে প্রথমবার এসে?
দিদি আমাকে একটু খিচুড়ি আর ইয়ে দাও না।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
হ্যালো, ভালো আছো তোমরা সবাই?
তা আজকে কি অনুষ্ঠান বলো?
ও, আজকে মামার বার্থডে আর দিদার বার্থডে, যাচ্ছি।
আর দিদার
লজ্জা লাগছে।
কেক কাটতে। বাবা তুমি বলো।
আজকে আমার মেসোমণি আর হচ্ছে দিদার বার্থডে, তো আমরা সকাল দিয়ে খুবই হোলিতে খুবই মজা করেছি।
একসাথে সবটা দেখানো হয়নি, সেটা
সবটা দেখানো হয়নি, তো সরি তার জন্য। তো আমরা এখন রেডি হচ্ছি, রেডি হয়ে কেক কাটতে যাবো।
এখন যাচ্ছি কেক কাটতে।
তো আমাদের এবছর দুজনে একসাথে বার্থডে পড়েছে, যেমন দিদা আর মেসোমণি।
আমাকে কেমন লাগছে ফ্রেন্ডস বলো? আমার কেমন লাগছে?
আর হচ্ছে আমার, আচ্ছা আমি আর একটু পরে রেডি হবো ভালো করে, তখন বলবে যে আমাকে কেমন লাগছে।
আরে ড্রেসটা পুরো আমার।
Bye bye.
তো আমার মাংস কষানো হয়ে গেছে, ঝোল ঝোল দিয়ে দিয়েছি, আরও একটু হবে, মাংসটা পুরো নরম হয়ে গেছে। আর বেশি কিছু করিনি, মা যেহেতু নিরামিষ খাবে, সকালে আমরা সবাই নিরামিষ খেয়েছি, যেহেতু আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো হয়। বেগুন ভেজেছি, অল্প কটা আলু ভেজেছি, আর ডাল করেছি আর ভাত। এই হচ্ছে আজকের মেনু, কারণ মাংস হলে আমাদের বাড়িতে কেউ কিচ্ছু খায় না।
ওই উপরেই আছে, দেখেছি।
এই এটা নিয়ে যাচ্ছি, এটা এই ছোড়াটা দিয়ে দেবো। ও তো আর আসেনি, মেয়েটা এসেছিল।
আর হয়েছিল সকালে মুরগির মাংস।
ইয়ে এটুকুনি খাবো মাম্মা।
হুম, এই হচ্ছে আজকের মেনু। তো আমি এখনও রেডি হইনি, আমিও রেডি হয়ে যাবো এক্ষুনি। রেডি হয়ে ও বাড়িতে যাবো, ও বাড়ি মানে আমার বাপের বাড়ি। ওখানে বসে কেকটা কাটবো। মা যেহেতু চারতলায় উঠতে মার কষ্ট হবে, তাই ওখানে গিয়ে একসাথে কেকটা কাটবো দুজনে। তারপরে এখানে আসবো সবাই মিলে, আমার বোন, ভগ্নিপতি আর একটা দিদি, সবাই মিলে এখানে একসাথে এসে এখানে একসাথে খাওয়া হবে। তো আমি এখন যাব রেডি হতে, রেডি হয়ে তারপরে আমি ফিরে আসছি ও বাড়িতে গিয়ে। তো আমি রেডি
কাটবো, খাবো, খাওয়াবো বলে সে আর খাওয়া।
কেক কাটতে যাওয়ার জন্যে এখন যাব।
রেডি।
বর্দি তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি। আমার চুলে এখন ক্লিপ লাগাবো।
এখন যাব বাপের বাড়ি, মার আর বরের একসাথে কেক কাটা হবে।
হ্যাঁ।
তারপরে আবার আসবো, খালি দৌড়াদৌড়ি আজকে, একবার ও বাড়ি একবার এ বাড়ি। আবার আসবো, সবাইকে খেতে দেবো এসে, এখানে বসে খাওয়া হবে। তো চলুন যাই ও বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
কাজটা ঠিক আছে দেখি।
তোমার কি তোমার বোর বারবার চা করতে অসুবিধা হবে?
যে মা দিচ্ছে গিফট, এখনো কেক কাটা হয়নি, গিফট দিচ্ছে।
একবারে করে রাখলে।
আর তোমার গিফটটা দেখাও, দিদার গিফটটা দে দিদার হাতে,
এই কেকটা আমি একবার বাবার জন্য এনেছিলাম, মানে দিদির জন্য।
দিদার গিফটটা দিদার হাতে দে, দিদার গিফটটা দিদার হাতে। মা তোমার গিফটটা নাও, আর এটা তোমার গিফট, তোমার জামাই এনেছে।
না, এটা তুমি আমাকে দাও, আমি তোমাকে দিই।
দাঁড়া দাঁড়া।
দাও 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 দাও, আগে নিয়ে নাও।
চা খাবো এটা, আর আমি জল খাবো।
হুম, এই নে।
তপন আসো,
এটা খুব ভালো হয়েছে তোমার,
কই নাও নাও নাও।
দাও দাও দাও।
মা এনেছে বড় জামাইয়ের জন্য ফুল একটা আর কেতলি।
জামাইয়ের জন্য গোলাপ।
তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ মা তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এ নাও
এই যে আমাদের নতুন বউ,
না দোকানকে দিয়ে এটা তোলো তো দীপা।
এই যে আমার ভাগ্নি, ভাগনা, ননদ। আসো বড়দি, এই যে আমার বোন। আমি কিন্তু ফটো তুলছি, তুই ফটো তোল।
না গো, আমি গিয়েই তোমার বাবলু আসো।
সুমন, সুমি, মাম, বাবান সবাই দাঁড়া।
কাটো কাটো।
দাঁড়া।
To you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে ডিয়ার বাবা।
happy
হয়ে যাচ্ছে না,
সবাই টাকা একটু।
নিচে একটু নিচেরটা উপরে পাটটা বেরোচ্ছে না।
এখানে ফ্যানটা খোলা না। হ্যাঁ সবাইকে দাও দিদা।
হুম
হ্যাঁ শোনা এবার
মাকে একটু দাও, মাকে একটু দাও। নে মাম, বাবার নে।
এনে
আমি এখন খাবো না কেক,
মা রিক নে, রিক।
আমি পরে খাবো।
হেভি টেস্ট, দুটো কেকই হেভি টেস্ট।
হেভি টেস্ট ভালো, তাহলে আমি দিল সে
হ্যাঁ
এনে
এনেছি।
এটা তো আমি একবার এনেছিলাম, ম্যাচিং করে আনো কেন?
মাম, মামার জন্মদিনে কি এই প্রথম অ্যাটেন্ড করলি? হ্যাঁ হয়েছে মামার জন্মদিনের আগে? কেমন লাগছে,
এতখানি এতখানি নেবো না,
না না
কেমন লাগছে বল? দুটো জন্মদিন একসাথে বল, মুখে বল বাবান বল।
নেও না, কি আছে, আমি গালে লাগাবো না। আরে নেও,
বড়দির গালে লাগিয়ে দাও।
ভয়তেই কই সেটা কই?
হ্যাঁ চল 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 চল।
এই প্যাকেটটা কোথায়? এই প্যাকেটটার মধ্যে নাও। তো আমরা এখন সব, বড়দি যেহেতু নিরামিষ খাবে, বড়দির খাবারটা এখান থেকে নিয়ে যাচ্ছি। এই এটা বের করো।
জর্দা নয় এটা?
হ্যাঁ এটার মধ্যে দাও মা। নিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে সবাইকে খেতে দেবো।
ওটা কোথায় ঢুকবে নাকি? অত বড় ঢুকবে না দিবা?
হ্যাঁ ঢুকে যাবে। আর আমাদের মন্দিরের কাজ, এই দেখো মন্দিরের কাজ এখনো হয়নি পুরো, এখনো একটু বাকি আছে, ভাঙাভাঙি করতে হচ্ছে। ঘরও এখনো পরিষ্কার হয়নি, রং করা বাকি আছে। তো পুজোর ব্লগটা তোমাদের দেখাবো, যদি পুরোটা দেখানোর ইচ্ছা আছে, যদি পারি পুরোটাই দেখাবো। আরও নতুন নতুন ব্লগ আসবে। তো এখন চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখাবো। তো আমরা বাড়িতে চলে এসেছি, কয়েকজন খেয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ মামুনি এখানটা বসে বসে খাবি।
বড়দি ওরা মানে বোনের বড় ননদ ওরা এসেছিলো, ছেলের বউ ছেলে, ওরা সবাই খেয়ে চলে গেছে। এখনও আমাদের খাওয়া বাকি।
ওই যে ফটোটা তুললাম ওই ফটো তো
আর এরা সব দুই বোন মিলে এখানে সেলফি তুলছে, আড্ডা মারছে। এখানে একজন,
বাবা তোমাকে বেগুন ভেজে দেবো?
এই যে বড়দি নিরামিষ তাই মিষ্টি খাচ্ছে।
সোমবার আজকে বাবার নামে, তার জন্য আজকে মিষ্টি প্রসাদ ভাত না।
হ্যাঁ মিষ্টি আর হচ্ছে গিয়ে কি বুনো খিচুড়ি।
হুম, ঠাকুরের প্রসাদ আছে, ভোগের প্রসাদ।
এই তো। তুই কি বলবি, কি বলতে চাইছিলি
একটা একটু হেজিয়ে, একটা একটা হেজিয়ে।
ভুলে গেছি। ঠিক আছে, তো এখানে একটু দেখাই। এখানে তুবো কেমন লাগলো আজকে দিদার আর বাবার জন্মদিন একসাথে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ তো বলো কিছু।
আবার কুড়ি বছর পর আসবে,
তাই। আর এই যে বাবানও খেতে বসেছে, হাই কর। বোন খেতে দিচ্ছে সবাইকে। এই
আমাকে খায় দেবে আমার মামুনি, খায় দেবে। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না আমার মামুনি মা দিদি খায় দেয়, আমার মামুনি আজকে খায় দেবে।
তোমার মা অনেকদিন পরে মামুনি হাতে খাবি?
হুম, সেই আমফানের সময় একবার খেয়েছিলাম, তারপরে
আম পানের সময় বলে তোর কাছে খেয়েছিলাম,
আর আমি খাওয়াইনি, মিথ্যে কথা বলছিস কেন তুই?
ওই তো ভেন।
হাতে লড়া বাজে
আরে ক্যামেরা নষ্ট হয়ে যাবে আজকে ফোনে সবার।
দুই ঢঙ্গি বসেছে ফটো তুলতে, এদের ফটো তোলায় হচ্ছে না।
না দুটো তিনটে একসঙ্গে হয়েছিল এখন এতক্ষণ।
বলো
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি অ্যাওয়ার্ড বেরোচ্ছে।
এই তিনটে বাবা চুল ছেড়ে কত ফটো তোলা তুমি জানো
Who is the neck of the world?
সব চুল ছেড়ে, চুল এই সাইডে ছেড়ে ওই সাইডে ছেড়ে ফটো তুলেছে।
বলো।
হ্যাঁ হ্যাঁ
ইন্টারভিউ নেবো তোদের, বল কেমন লাগলো আজকে?
তেল দিস তুই।
হ্যাঁ আর মামা মামির বাপের বাড়ি গিয়ে তোদের কেমন লাগলো?
ভালো লেগেছে।
Heavy heavy, just looking like a wow.
বল।
আজকে সারাদিন খুব ভালো লেগেছে।
হ্যাঁ, দিদার হাতের রান্না কেমন লেগেছে?
ভালো ভালো ছিল।
ভালো ভালো খাওয়া ছিল?
কেন তুমি তো ভালো রান্না করলে, মাংস করলে ভালোই রান্না করেছে।
মামির হাতের রান্নাও ভালো, মা মামির মার হাতের রান্না আরো ভালো।
এদিকে এরা দুটো হচ্ছে না, দুজনের একজন হয়নি।
এই যে আর এর কাজ শেষ হচ্ছে না, ফেস ওয়াশ করা শেষ হচ্ছে না।
লাগবে
এই দেখো একজন রাত্রিবেলায় ও কি ডলছে,
ও ঝামা ঝামা হচ্ছে।
কি করছে আর একবার বল।
ঝামা ঝামা হচ্ছে।
জামা কাপড় ধুয়ে কাছে ওইগুলো দিয়ে ওবে।
আমি টোনার নিলাম, বলো এবারে।
হ্যাঁ এই যে আমার ননদ, এই যে এত কিছু নিয়েছে, এখন সাজবে।
এবার
হ্যাঁ হ্যাঁ
এইগুলো দিয়ে সাজগোজ হয়, এগুলো দিয়ে সাজগোজ হয় কোনোদিন।
ওই তো টোনা। ভালোই মন্দে আজকের দিনটা ভালোই কাটলো, তাই তো বল। আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। তোর গায়ের রং আর আমার গায়ের রং
তোমার কটা ছোট লাগছে দেখো, মনে হচ্ছে একদম ছোট্ট, আমি কত
মোটা হয়ে গিয়ে এখন সব উল্টোপাল্টা হয়ে গেছে চেহারা।
তুমি ওটো।